হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আজকে আপনাদের জন্য একটা নতুন কাজ নিয়ে এসেছি। আমরা আর কত মাইনেন্টের কাজ করব। ধরেন মাইনেন্ট চলে গেল, যে বটগুলো চলে গেল, ব্লাম, মেজর, এক্সাম্পায়ার, ধরেন আর আসলো না, তখন কি আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে? না, তাহলে আমাদের ইনকামটা চালু রাখতে হবে। তাহলে আমরা কি করতে পারি? আমরা টেস্টনেটের কাজ করব। টেস্টনেটের কাজ কি? টেস্টনেট মানে কি? ধরেন একটা ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করতে যাবে, ওই ওই লঞ্চ করা ক্রিপ্টোকারেন্সিটা এর আগে টেস্ট করে নেবে, ওই টেস্টটাকে বলে টেস্টনেট। সো এই টেস্টনেটটা এক মাস, দুই মাস, তিন মাস ব্যাপী চলে। সো যারা টেস্টনেটের কাজ করে, যারা প্রতিনিয়ত টেস্টনেট নিয়ে কাজ করে, তারা যখন ওদের টেস্টনেটের কাজটা শেষ হয়, এক পর্যায়ে গিয়ে তাদের একটা রিওয়ার্ড দেয়, কারণ এতদিন কষ্ট করছে, এটা ক্রিপ্টোকারেন্সিটা নিয়ে টেস্ট করছে, যার কারণে এক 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 টেস্টনেট এক এক ধরনের রিওয়ার্ড দেয়। এটা দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ডলার পর্যন্ত দিয়ে দেয়, আপনার কাজের উপর ডিপেন্ড করে। এখন আজকে আপনাদের এমন একটা টেস্টনেট নিয়ে কথা বলবো যেটা খুব ভালো একটা অফার দিবে। একদিনে আপনি দুই তিন মিনিট সময় দিবেন, ভালো একটা এক মাস পরে ভালো একটা রিওয়ার্ড আপনারা পাবেন। এই টেস্টনেটের নাম হচ্ছে Xion testnet. সো কাজটা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা গো টু Xion testnet ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে একটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ড্যাশবোর্ডে নিয়ে যাওয়ার পর এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনারা একটা জিমেল দিবেন। ধরেন আমার জিমেলটা দিলাম। জিমেলটা দেওয়ার পর আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। আমরা ভেরিফিকেশন কোডটা নিয়ে আসি। ধরেন এই যে ভেরিফিকেশন কোড টেস্টনেটে চলে আসছে আমার উনিশ সাতাইশ আটচল্লিশ। আমি ভেরিফিকেশন কোডটা এখানে ক্লেম করব, উনিশ সাতাইশ আটচল্লিশ। ক্লেম করার পর কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর একটু সময় নেবে। ওকে, সো আপনাদের যদি এরকম দেখাই, create your first account now, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। ক্লিক করার পর এরকম একটা অ্যাকাউন্টস আপনাদের ইন্টারফেস দেখাবে। সো পার্সোনাল অ্যাকাউন্ট, এই পার্সোনাল অ্যাকাউন্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যালাউ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে সো গাইজ ক্লিক করার পরে আমাদের এই টাইপের একটা ইন্টারফেস দেখাবে। আমরা এখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করব, এরকম আসবে। এরকম আসার পর সেট আপ নাওতে ক্লিক না করে আমরা মেবি লেটারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাস্ট কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দুই একটা হচ্ছে টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করে নিব। সেম টাস্ক আমরা মাইনেন্টে যেরকম করি এরকম, যে ফলো টুইটারে ঢুকবো বেরোবো, জয়েন ডিসকর্ডে ঢুকবো বেরোবো, এরপর মাইন্ড করব, এরপরে দেন হচ্ছে এটাও সেম, ফলো টুইটারে ঢুকবো বেরোবো, বা ফলো ডিসকর্ড ঢুকবো বেরোবো, এরপর ভিজিট এটাও ঢুকবো আর বেরোবো। এটা হচ্ছে কাজ। আচ্ছা, এখানে মেইন কাজটা কি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মেইন কাজটা হচ্ছে এই যে এখানে আর ড্যাশবোর্ড এক্সপ্লোরেশন, এটা এখানে হচ্ছে আপনাদের মেইন কাজটা। আমরা ড্যাশবোর্ড এক্সপ্লোরেশনে একটা ক্লিক করব, এক্সপ্লোর ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদেরকে এই যে এভাবে নিয়ে যাবে, পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। সো এখানে আপনাদেরকে প্রথমে এক ডলারও দেখাবেন। এখানে আপনারা এক ডলারও এক টাকাও ইনভেস্ট করবেন না। এখানে জাস্ট ওরাই আপনাদেরকে কিছু ডলার দিবে, ওই ডলারটাই আপনারা কি করবেন, জাস্ট সোয়াইপ করবেন, কাউকে দিবেন নিবেন, গ্রুপে গ্রুপে কারো অ্যাড্রেস নেবেন, ওরে দিবেন, আবার ওর থেকে আপনি নেবেন। জাস্ট এখানে কাজ হচ্ছে আপনি কয়েনটা জাস্ট টেস্ট করা, দেওয়া নেওয়া করা। সো এই টেস্টের উপর আপনি কিছু রিওয়ার্ড দেবে। সো এখন আমরা কী করবি, কয়েনটা তাহলে আমি প্রথমেই আমি ডলারটা কই পাবো, আপনাদের প্রশ্ন থাকতে পারে। সো প্রথমে আপনার ডলারটা কোত্থেকে পাবেন, তাহলে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে আপনার অ্যাড্রেস, আপনার এক Xion অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এটা মিনিমাইজ করে দিবেন, মিনিমাইজ করে দিবেন, এটাও মিনিমাইজ করে দিবেন। আপনাদেরকে এখানে আরেকটা অ্যাড্রেস দিচ্ছে, আপনি এই Claim Faucet, ক্লেম ফোসেটের ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করুন। সো Claim Faucet ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যে অ্যাড্রেসটা আপনারা কপি করছেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, এখানে পেস্ট করে পেস্ট করে দেওয়ার পর এই যে ক্লেম লেখা আছে নিচে, ক্লেমে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দুই একবার এরর দেখাবে। এরর দেখানোর পর আবার ক্লেম করবেন, ঠিক আছে? বারবার এরর দেখাবে যতক্ষণ না পর্যন্ত আপনার এটা টিক মার্ক আসছে ততক্ষণ পর্যন্ত এটা আপনারা কী করবেন, ক্লেম দিতে থাকবেন। হয়তো বা নেটওয়ার্কের কারণে অনেকে দেয় না তাড়াতাড়ি, অনেকটা তাড়াতাড়ি দিয়ে দেয়, ঠিক আছে? আপনারা এটা ক্লেম করতে থাকবেন। যদি পঞ্চাশ বার এরর আসে পঞ্চাশ বার ক্লেম করবেন, কোনো সমস্যা নেই। এরর আসতে থাকে, এরর আসলে সমস্যা নেই, আপনারা বারবার ক্লেম করবেন, একটা সময় গিয়ে এটা নিয়ে নেবে। একটু সময় লাগে, অনেকেই এখানে ক্লেম করতে আসে তো একটু সময় লাগে।
এই যে দেখছেন আমারটা টোকেন অলরেডি কি ভেরিফাইড হয়ে গেছে, আপনাদের লাইভে দেখাইলাম। একটু মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করা, অনেকক্ষণ দেওয়ার পরে এটা চলে আসে। পরে এটাকে আমরা আবার কি করব, আমরা এটাকে আবার মিনিমাইজ করে দিই। মিনিমাইজ করার পরে Go to here নামে আরেকটা আমরা লিঙ্ক দিব, ওই লিঙ্ক আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে পার্সোনাল অ্যাকাউন্টস আমরা ঢুকবো, ঢুকার পরে দেখবেন এখানে আপনার অটোমেটিক পঁচিশ ডলার কি চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর তাহলে এখান থেকে কিছু ডলার আমরা কি করব, এটা সোয়াইপ করবো। ধরেন আপনি কাউকে দিবেন, সো কিভাবে দিবেন দেখাচ্ছে, এই যে পাশে টিক চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কাকে দিতে চাচ্ছেন, আমি একটা অ্যাড্রেস দিয়ে দিব নিচে, ওই অ্যাড্রেসে দিয়ে দিবেন। হ্যাঁ, আমি যে অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব ওই অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিবেন। ধরেন আমি একটা অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলেন। আপনার কতগুলো, বা আপনার তো পঁচিশ ডলার আছে, আপনি শুধু zero point one zero point one U S D, এখানে ইউএসডিটির জায়গায় আপনারা কী সেট করবেন, এখানে ইউএসডিটির জায়গায় আপনারা সেট করবেন এক Xion, এক Xion, তাহলে জিরো পয়েন্ট ওয়ান এক Xion আপনারা এই অ্যাড্রেস বরাবর কি প্রিভিউতে চাপ দিবেন, সেন্ড করে দিলেন। তাহলে প্রিভিউতে চাপ দিয়ে কনফার্ম করে দিলেন। কনফার্ম করে দেওয়ার একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে এগুলো সাকসেসফুল দেখাবে। সো প্রতিদিন হচ্ছে আপনারা এই এক Xion zero point one Xion আপনারা কাউকে দিবেন, আবার ওর কাছ থেকে নেবেন। আমাদের গ্রুপে অনেকগুলা অনেকগুলা কি মেম্বার আছে, সো মেম্বার ওইখানে আপনি অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন যে আমার এক Xion দেন, আবার ওর ওর অ্যাড্রেসটা নেবেন, ওর এক Xion দিবেন। আপনার কাজে হচ্ছে শুধু কি এটা ধরেন এই যে এই যে সাকসেস হয়ে গেল, তার মানে আজকের কাজ শেষ। আপনার প্রতিদিন ঢুকবেন, দুই একজনকে দিবেন, আবার দুই একজনের কাছ থেকে নেবেন। সো এটাই হচ্ছে আপনার কাজ। এটা যখন করতে থাকবেন প্রতিদিন, তখন এখানে একটা ট্রানজ্যাকশন হবে, ওই ট্রানজ্যাকশনের উপর আপনাকে ওরা একটা রিওয়ার্ড দিয়ে দিবে। সো এই কাজটা করেন, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, এই টেস্টনেটের কাজটা করেন, ভালো একটা রিওয়ার্ড পাবেন। তিনশো থেকে শুরু করে এক হাজার ডলারেরও বেশি রিওয়ার্ড আপনারা পাইতে পারেন। সো আমার গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমরা টেস্টনেট সম্পর্কে এবং নতুন নতুন মাইনিং সম্পর্কে আমরা আপডেট দিতে থাকি। সো আমাদের গ্রুপে জয়েন হয়ে জয়েন হলে আপনি নতুন নতুন কাজ শিখতে পারবেন, করতে পারবেন, কোনো ইনভেস্টাররা টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।